প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায় ৪৫ পৃষ্ঠার যে উদাহরণ ১১ রয়েছে এটা নিয়ে আমরা আলোচনা করব। কিছুটা সৃজনশীল ধাঁচের দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে যে মনে করি পি অফ এক্স এটা একটা বহুপদী দেওয়া আছে। হ্যাঁ, তো এই বহুপদীর সহগগুলো অর্থাৎ এই যে এ এগুলো, তারপরে এই যে বি, সি আর ডি তো আসলে পূর্ণ সংখ্যাই, তো এগুলো সবগুলো সহগগুলো বলা হয়েছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ কোনো ভগ্নাংশ হওয়া যাবে না। আবার a not equal to 0, কারণ এটা জিরো হয়ে গেলে পুরোটাই আসলে জিরো হয়ে যায়। তারপর d not equal to 0, অর্থাৎ এই ডি কোনো একটা মান আছে। ওকে, এখন এবং এক্স মাইনাস আর বহুপদীটার একটা উৎপাদক, তো এই বহুপদীর একটা উৎপাদক যদি এক্স মাইনাস আর হয় তাহলে আমরা জানি যে ভাগশেষ উপপাদ্যে আমরা পড়েছি যে পি অফ আর যদি আমরা বের করি তাহলে সেটার মান জিরো হবে, যেহেতু এটা উৎপাদক অর্থাৎ ভাগশেষটা জিরো হবে। কারণ ভাগশেষ উপপাদ্যে ছিল যে আমরা যা কিছু দিয়ে ভাগ করি এক্স মাইনাস আর এরকম কোনো রাশি দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগশেষ হবে পি অফ আর এর সমান, অর্থাৎ এই জায়গায় এক্স এর জায়গায় আমরা যদি আর বসাই তাহলে সেটাই হবে ভাগশেষ। কিন্তু যেহেতু এটা একটা উৎপাদক তাহলে সেই পি অফ আর এর মান কিন্তু জিরো হবে। তো ক নম্বরে বলা হয়েছে যদি আর পূর্ণ সংখ্যা হয় তবে আর ডি এর একটা উৎপাদক হবে। হ্যাঁ, এই জিনিসটা আমাদের এখানে দেখাতে হবে। তো এটার জন্য আসলে পরবর্তী পৃষ্ঠায় যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ রয়েছে সেগুলো কিন্তু আসলে আগে জানা থাকলে খুব সুবিধা হতো। তো এটা শেখার মাধ্যমে আসলে পরবর্তীতে সেই অঙ্কে ডাইভার্ট করা হবে। তারপরে আমরা এটা বোঝার জন্য তোমাদের জেনারেল ম্যাথ থেকে একটা 3.4 অনুশীলনীর যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ রয়েছে আমরা সেই একটা অঙ্ক এখানে একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো এটা একটা বহুপদী ছিল, হ্যাঁ, তো এটাকে আমরা ধরো পি অফ এক্স এইভাবে ধরে নিলাম। তো এই চলকটা ধরতে হয়, আর এখানে পি কিউ আর এস যে কোনো চলক বা অক্ষর তোমরা ধরে নিতে পারো, এটা কোনো সমস্যা না। তো এখন এই উৎপাদকের বিশ্লেষণগুলো যেভাবে করতে হয় যে এখানে এক্স এর এমন একটা মান খুঁজে বের করতে হয় যেটা এখানে বসিয়ে এটার মান অর্থাৎ ভ্যালুটা জিরো আসে। তো সেটা এমন হতে পারে +1 -1 +2 -2 যে কোনো কিছু। তো সেখানে কিন্তু এই যে এখানে ধ্রুব পদটা থাকে যার সাথে চলক নেই, এরই গুণনীয়ক অর্থাৎ চারের গুণনীয়ক কি কি দেখো, গুণনীয়ক বা উৎপাদক মানে চারকে কি কি দিয়ে ভাগ করলে ভাগটা মিলে যাবে, অর্থাৎ 1 হতে পারে, 2 হতে পারে অথবা 4 হতে পারে। কিন্তু সেগুলোর আবার প্লাস মাইনাস দুটো মান দিয়ে পরীক্ষা করতে হয় যে কোনটা দিয়ে আসলে জিরো হয়। যেমন +1 একবার দিয়ে আমরা পরীক্ষা করে দেখবো, -1 দিয়ে পরীক্ষা করব, তারপরে +2 দিয়ে পরীক্ষা করব জিরো হয় কিনা। একটাতে জিরো হয়ে গেলে আমরা তখন পরীক্ষা করা বন্ধ করে দেবো।
এরপর -2 দিয়ে পরীক্ষা করতে হবে, +4 দিয়ে পরীক্ষা করতে হবে, -4 দিয়ে পরীক্ষা করতে হবে যে এক্স এর মান এগুলোর কোনটা বসিয়ে আসলে 0 হয়। তার মানে বিষয়টা হচ্ছে এইখানে যে ধ্রুবপদটা থাকে তারই প্লাস মাইনাস গুণনীয়ক দিয়েই হ্যাঁ এটার কোনো একটা মান দিয়ে এটা 0 হবে। তো এইখানে খেয়াল করে দেখো যে আমরা এইখানে যে বহুপদীটা দেয়া আছে, এই যে লাস্টে যে ডি আছে, এই ডিটাই কিন্তু হচ্ছে ধ্রুবপদ, অর্থাৎ আমাদের এই বহুপদীর ক্ষেত্রে যেটা ডি এর মানটা হচ্ছে কত, 4। তো সেক্ষেত্রে এখানে আমরা যেমন করে দেখেছি, এখানে এক্স এর মানটা যদি আমরা 2 বসাই, দেখো পি অফ 2 এটা করলে কিন্তু 0 আসে। তাহলে কিভাবে, এটা হচ্ছে 2 cube minus 3 into 2 square plus 4 into 2 minus 4। তো 2 কিউবে হচ্ছে 8 মাইনাস এটা 2 স্কোয়ারে 4, তাহলে 3 4 12 প্লাস হচ্ছে 4 দুগুণে 8 মাইনাস 4। তো এটা নিয়ম হচ্ছে যেটা যে দুটোর আগে প্লাস আছে সেই দুটো প্লাস প্লাস গুলো যোগ করতে হয়, অর্থাৎ 8 8 16, আর মাইনাস চিহ্ন থাকলেও সেগুলোর আগে একটা মাইনাস চিহ্ন দিয়ে সেগুলো যোগ করতে হয়। তাহলে দেখো এই +16 -16 বিয়োগ করলে এটা কিন্তু 0 হবে। তো আমরা কি দেখলাম এখানে এই যে ধ্রুবপদ যেটা ছিল 4, অর্থাৎ আমাদের অঙ্কের ক্ষেত্রে যে জায়গাটা ডি ছিল, হ্যাঁ তারই কিন্তু একটা গুণনীয়ক অর্থাৎ উৎপাদক, হ্যাঁ, যেটা +2 ছিল, হ্যাঁ সেই একটা মান বসিয়ে কিন্তু এই বহুপদীর মানটা 0 আসছে। তার মানে এটা যদি 0 আসে তাহলে আমরা যে ভাগশেষ উপপাদ্যগুলো পড়েছি বা উৎপাদক উপপাদ্য পড়েছি সেখানে আমরা দেখেছি যে যখন এই পি অফ সামথিং একটা 0 আসে, এটা আমরা আগের পার্টে মনে হয় পড়েছিলাম, এই যে এটা উৎপাদক উপপাদ্য, যে পি অফ এক্স যদি একটা বহুপদী হয়, হ্যাঁ সেখানে পি অফ এ এটার মান যদি 0 হয় তাহলে আমরা এই চলকটা মাইনাস এটাকে ওই বহুপদীর একটা উৎপাদক বলতে পারি। তো এইখানে দেখো আমরা মনে মনে যদি ভাবি যে এটা পি অফ এ, তো সেক্ষেত্রে এই পি অফ এর মান যেহেতু 0 হয়েছে তাহলে এই বহুপদীর একটা উৎপাদক আমরা এই চলকটা মাইনাস এটা বলতে পারি, অর্থাৎ এক্স মাইনাস 2 এইটা হচ্ছে একটা এই বহুপদীর একটা উৎপাদক। আবার কখনো যদি এইটা মাইনাস মান বসিয়ে 0 আসতো তাহলে কিন্তু আসলে এই মাইনাসটা একটা সূত্রের মাইনাস, অর্থাৎ এই চলকটা মানে এক্স মাইনাস এই মানটা, ধরো যে এটা -2 বসিয়ে 0 আসে তাহলে আমাদের হতো এক্স মাইনাস মাইনাস 2, অর্থাৎ এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, এক্স প্লাস 2 কে আমরা বলতাম উৎপাদক। তো এই বিষয়টাই এইখানে কিন্তু আমাদের দেখো প্রয়োজন হবে। এখানে যেমন বলেছে যে এক্স মাইনাস আর বহুপদীর একটা উৎপাদক, আর আমরা এইখানে কি দেখলাম যে এই বহুপদীর একটা উৎপাদক হচ্ছে এক্স মাইনাস 2, অর্থাৎ মনে মনে যদি আমরা ভাবি যে এটাই হচ্ছে আর, হ্যাঁ তাহলে এক্স মাইনাস আর এটা হচ্ছে এই বহুপদীর একটা উৎপাদক, তাহলে এই 2টা আসলে কার উৎপাদক ছিল, এই যে ডি যেটা, অর্থাৎ আমাদের এখানে যে ডি মানে 4 ছিল, এটা অঙ্কের ক্ষেত্রে এই জায়গাটা ডি ছিল, তাহলে এই 2টা কিন্তু এই 4 এর বা ডি এর বা ধ্রুবপদের একটা উৎপাদক। তো এই জিনিসটাই কিন্তু এখানে প্রমাণ করতে বলেছে। আসলে এখানে একটু কঠিন লাগে এই কারণে যে এখানে যেহেতু সংখ্যা দেয়া নেই, তো এইটা আমরা দেখো এখন কীভাবে প্রমাণ করব, উদাহরণ 11। তো আমি চেষ্টা করব খুব সহজভাবে জিনিসটা বোঝানোর জন্য। এখানে উদাহরণ 11 ক নাম্বার আমরা করছি।
তো প্রথমেই আমাদের এই যে একটু আগে আমরা যেটা দেখালাম যে উৎপাদক উপপাদ্য এবং সেখান থেকে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য। কেন বিপরীতটা কেন? যখন গুণনীয়কটা বলেই দেয়, উৎপাদক উপপাদ্য হচ্ছে যদি পি অফ সামথিং বসিয়ে জিরো আসে বহুপদীর মান, তখন আমরা এই এক্স মাইনাস এই মানটাকে বলি ওই বহুপদীর একটা উৎপাদক। কিন্তু এখন দেখো ঘটনাটা যেটা হয়েছে এই অঙ্কে, সেটা হচ্ছে উৎপাদকটাই বলে দিয়েছে। যখন একটা বহুপদীর উৎপাদক বলে দেয় তখন এটা কিন্তু উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অ্যাপ্লাই করতে হয়। কেননা উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্যে বলেছিল যে এই যে এই বিষয়টা দেখো, এক্স মাইনাস এ যদি পি অফ এক্স একটা বহুপদীর যদি একটা উৎপাদক এটা হয়, তখন আমরা এটা বলতে পারবো যে পি অফ এ, অর্থাৎ এটা মাইনাস হলে প্লাস, প্লাস হলে মাইনাস, এটার ভ্যালু জিরো আসবে। তো এখানেও যেহেতু উৎপাদক কথাটা বলেই দেওয়া হয়েছে, উৎপাদক, তাহলে আমরা উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্যটা এখানে প্রয়োগ করব। তো এখানে আমরা লিখব উৎপাদক উপপাদ্যের, এখানেও কিন্তু আমাকে যদি বলে দিত যে এই বহুপদীর একটা উৎপাদক এইটা, তাহলে আমরা বলতে পারতাম যে পি অফ টু, এটা না করেই সরাসরি বলে দিতে পারতাম যে পি অফ টু সমান হচ্ছে জিরো হবে, যেটা আমরা পরীক্ষা করে দেখলাম পি অফ টু জিরো আসছে। তো উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য হতে, তো এখানে আমরা কি পাই, যেহেতু আমাদের এক্স মাইনাস আর এটাকে ওই অঙ্কের যে বহুপদীটা আছে তার একটা উৎপাদক বলা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা তাহলে পি অফ আর, যেমন এই যে এটাকে যদি এই বহুপদীর উৎপাদক বলতো তাহলে আমরা পি অফ টু সমান জিরো লিখতে পারতাম। তো এখানে যেহেতু এক্স মাইনাস আর কে উৎপাদক বলা হয়েছে, তাহলে পি অফ আর করলে সেটার মান আমরা জিরো বসাতে পারবো। তো প্রথমত আমাদের পি অফ এক্স আকারে যেটা বহুপদীটা দেওয়া আছে সেটা একটু তুলে নিই। এখানে ছিল এ এক্স কিউব প্লাস হচ্ছে b x square plus c x plus হচ্ছে ডি। তো উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য থেকে আমরা এখন পাবো যে এই এক্স মাইনাস আর যেহেতু এই বহুপদীর একটা উৎপাদক বলা হয়েছে, তাহলে আমরা দেখো এটা মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, যেহেতু এটা মাইনাস আছে তাহলে প্লাস আর, অর্থাৎ পি অফ আর এই মানটা জিরো হবে। তো এখন আমরা দেখো এক্স এর জায়গায় আর গুলো বসাবো, তাহলে a r cube plus b r square plus c r plus d. তো উৎপাদক উপপাদ্য আমরা যেটা শিখেছি যে এই পি অফ আর করলে এর মানটা জিরো হবে। তো এখন আমরা নতুন করে লিখি, অতএব a r cube plus b r square plus c r plus d equal to zero. এটাই হচ্ছে এই উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য হতে। এই কথাটা তোমরা এইখানে লিখে দিলে বেশি ভালো হতো, এই যে এই লেখাটা জাস্ট এইখানে লিখে দেবে। তো এখন আমরা দেখো এইখানে যেটা করেছি যে আমাকে এই বহুপদী যদি ডাইরেক্ট বলা হতো যে উৎপাদক একটা এক্স মাইনাস টু, তাহলে আমরা এই কাজটা না করে সরাসরি বলতে পারতাম পি অফ টু সমান জিরো।
তো এখানে যেহেতু সংখ্যা আছে, এখানে আমরা বুঝতে পারছি যে এই 2টা কিন্তু এই ধ্রুবপদ যেটা 4 ছিল তারই একটা উৎপাদক বা গুণনীয়ক। কিন্তু এখানে যেহেতু আসলে সংখ্যা দেয়া নাই, হ্যাঁ, এখন আমাদের এখানে প্রমাণ করতে হবে যে আর যেটা আছে এখানে এই আরটা ডি এর, অর্থাৎ এই ডিটাই কিন্তু ওখানে 4 হিসেবে ছিল, এর একটা উৎপাদক। তো এটা আমরা দেখো প্রমাণ করব কিভাবে। তো খুবই একটা সহজ বিষয়, সেটা আমরা একটু দেখো তোমাদের ক্লিয়ার করতে চাই। যেমন তোমরা ভাজ্যের যে সূত্রটা জানো, হ্যাঁ, যদি নিঃশেষে বিভাজ্য হয় অর্থাৎ ভাগশেষ 0 থাকে, তখন ভাজ্য সমান আমরা কি বলি? ভাজক গুণন ভাগফল। আচ্ছা, যেমন ধরো ভাজ্যটা আমি যদি 8 ধরি, তাহলে ভাজক ধরলাম 2 গুণন ভাগফল হচ্ছে 4। কিভাবে? এই ভাজক 2, তার মানে 2 দিয়ে আমি 8কে ভাগ করব, ভাগফল আসবে দেখো 4। এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। তাহলে 4 দুগুণে 8, এই যে ভাগশেষ 0 আসছে। অর্থাৎ এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করে দেখো যে এই যে 8 আছে, এই 8-এর কিন্তু এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা দুটোই কিন্তু একটা উৎপাদক বা গুণনীয়ক। কেননা 2 দিয়ে 8কে ভাগ করলেও নিঃশেষে বিভাজ্য হয়, আবার 4 দিয়েও যদি 8কে ভাগ করি নিঃশেষে বিভাজ্য হয়। তো একটা সংখ্যা দিয়ে যখন অপর একটা সংখ্যাকে ভাগ করে ভাগফলটা নিঃশেষে বিভাজ্য হয়, সেই ভাজকটাকে আমরা উৎপাদক বা গুণনীয়ক বলতে পারি, মানে এটাই বলি। তো এখানেও আমরা সেই ডিজাইনটা দেখো তৈরি করে জিনিসটাকে প্রমাণ করব। কিভাবে? আমরা ফার্স্ট টাইম এখানে এই তিনটার মধ্যে থেকে হ্যাঁ 8টা কমন নেব। তার আগে এই ডিটাকে আমরা মাইনাস করে ওই পাশে পাঠাই, যেহেতু এটা ধ্রুবপদ। আমরা ঠিক এইরকমই একটা প্যাটার্ন তৈরি করব যে এক পাশে একটা সংখ্যা থাকবে, এটা ভাজ্যের কাজ করবে, আর এই পাশে দুটো সংখ্যা গুণন আকারে থাকবে, যেটা ভাজক গুণন ভাগফল। যদি আমরা সেটা আনতে পারি তাহলে এই দুটোকেই আমরা কিন্তু এর গুণনীয়ক বা উৎপাদক বলতে পারবো। সো আমরা ডিটাকে ওই পারে পাঠাবো, a r cube plus b r square plus c r equal এটা মাইনাস ডি হয়ে গেল। ধ্রুবপদটা আমরা ওই পাশে পাঠালাম। তো এই ডিটাই কিন্তু এখানে ভাজ্যের কাজ করছে, এই যে এটা মানে এক পাশে একটা সংখ্যা, মাইনাস থাকলে এখানে কোনো সমস্যা নেই। তো এবার এইখান থেকে আমরা দেখো যেহেতু আমাদের এখানে দুইটা সংখ্যাকে গুণন আকারে আনতে হবে, তো আমরা এই তিনটা পদের মধ্যে থেকে দেখো আর কমন যায়। কমন নেওয়ার নিয়ম কি, যে এই ভিত্তিটা যখন মিলে যায়, যে তিনটা ভিত্তি আর ছোটটা হয় কমন, এখানে দেখো 2 পাওয়ার, এখানে 3 পাওয়ার, এটা 1 পাওয়ার, এই 1 পাওয়ারটা হয় কমন। আর কমন নিলে ভাগ করে বসাতে হয়। এখানে তিনটা আর ছিল, ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়, এখানে যেহেতু 1 পাওয়ার আছে তাহলে 3 বিয়োগ 1 করলে 2, অর্থাৎ স্কোয়ার পাওয়ার থাকবে, আর এটা তো থাকবেই, এ আর স্কোয়ার প্লাস এখান থেকে একটা আর কমে যাবে যেহেতু কমন নেওয়া হয়েছে, এটা হবে বি আর, আর এখান থেকে আরটা আউট হয়ে যাবে, এখানে থাকবে শুধু সি। ওকে, এখন এইখানে আমরা মাইনাস ডি লিখলাম। আচ্ছা, এখন দেখো এইখানে আমরা একটা কথা বলবো যে যেহেতু এ আর স্কোয়ার, অর্থাৎ এই যে পুরো পদটা a r square plus b r plus c, comma তারপরে আর, এই যে আরটা ও ডি প্রত্যেকেই, মানে এগুলো কোনো ভগ্নাংশ না, প্রত্যেকেই কিন্তু পূর্ণ সংখ্যা, প্রত্যেকেই পূর্ণ সংখ্যা। তো এটা আমরা কোথায় পেলাম? এখানে অঙ্কের এইখানে কিন্তু বলে দেওয়া ছিল, দেখো এই বহুপদীর সহগগুলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ কোনো ফ্র্যাকশন বা ভগ্নাংশ নেই। তো সেটা থেকেই এখানে সহগ ছিল এ, তারপরে এখানে সহগ ছিল বি, হ্যাঁ, তারপরে এখানে সহগ ছিল সি, এই সবগুলোই কিন্তু পূর্ণ সংখ্যা। তো এই এ বি সি পূর্ণ সংখ্যা হওয়ার কারণে এখানে দেখো এই যে এ বি সি, হ্যাঁ, যদিও এখানে আর রয়েছে, কিন্তু আরটাও কিন্তু পূর্ণ সংখ্যা, যেটা আমরা এখান থেকে দেখছি যে এক্স মাইনাস আর যেহেতু বলা হয়েছে, তো এই আরটাও কিন্তু একটা, হ্যাঁ, পূর্ণ সংখ্যা হিসেবে আমাদের ধরতে হবে, কেননা এই ডিটাও যেহেতু পূর্ণ সংখ্যা, এটা একটা ধ্রুবপদ, হ্যাঁ, তো ডিটা যদি পূর্ণ সংখ্যা হয় তো এই ডি এর একটা কিন্তু উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে এই আরটা, যেটা আমরা উপরের অঙ্কটাতে দেখলাম। তো যার কারণে এখানে এগুলো সবগুলোই যদি পূর্ণ সংখ্যা হয় তখন আমরা তাহলে কি বলতে পারবো যে এখন আমরা দেখো এইখানে যে প্যাটার্নটা তৈরি করেছি, যে ভাজক গুণন ভাগফল সমান হচ্ছে ভাজ্য, এখানে আমরা যদি সেইভাবে ভাবি যে ভাজক গুণন ভাগফল সমান হচ্ছে ভাজ্য, মানে দুইটা সংখ্যার গুণফল সমান সমান এইটা, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই যে এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা এই ডি এর একটা উৎপাদক বা গুণনীয়ক হবে। এখানে আমরা যেভাবে দেখলাম যে দুটো সংখ্যার গুণফল যখনই দেখা যায় যে এই সংখ্যাটা আসে তখন এই সংখ্যাটাও আটের একটা উৎপাদক বা গুণনীয়ক, এই সংখ্যাটাও কিন্তু আটের একটা উৎপাদক বা গুণনীয়ক। যে কোনো সংখ্যাকে তুমি যখন দুইটা সংখ্যার গুণ আকারে লিখতে পারবে তখন এই সংখ্যা দুটোই কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে এর উৎপাদক বা গুণনীয়ক হবে। তো এক্ষেত্রে দেখো এই যে এটাও কিন্তু একটা ডি এর উৎপাদক বা গুণনীয়ক, কিন্তু এটা যেহেতু চাওয়া হয়নি, এখানে শুধু আর এর কথা বলা হয়েছে। তো এই পূর্ণ সংখ্যা বলার পরে আমরা বলে দিতে পারবো যে অতএব এই আরটা আর কমা ডি এর একটি উৎপাদক। তো এর মাধ্যমেই কিন্তু ক নাম্বারটা আমাদের প্রমাণ হয়ে যাবে। তো খ নাম্বারটা দেখো অনেকটাই একই রকম, একটু ক্যালকুলেশনটা জটিল। হ্যাঁ, এখানে বলা হয়েছে দেখো আর মানে হচ্ছে পি বাই কিউ লঘিষ্ঠ আকারে প্রকাশিত মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা মানেই হচ্ছে আমরা যে সংখ্যাকে এরকম পি বাই কিউ আকারের একটা ভগ্নাংশে প্রকাশ করতে পারি, যেখানে দুটোই হচ্ছে পূর্ণ সংখ্যা। আর লঘিষ্ঠ আকারে বলা হয়েছে, এটার একটা কাজ আছে যে এমন কোনো হচ্ছে যে ভগ্নাংশ না, যেমন ধরো 8/4, এটা কিন্তু একটা কাটাকাটি আছে, তো এটা কিন্তু লঘিষ্ঠ করা নেই। আর ওইখানে এমন একটা পি বাই কিউ আকারের দেওয়া হয়েছে যেটা একটা ধরো এইরকম যে যাই থাক না কেন এর মধ্যে আর কোনো কাটাকাটি নেই, অর্থাৎ এক ছাড়া কিন্তু আর কোনো সাধারণ গুণনীয়ক নেই। যখনই একটা সাধারণ গুণনীয়ক থাকে, যেমন 8 আর 4 এর মধ্যে সাধারণ গুণনীয়ক কিন্তু 4, 4, তো সেই 4টা দিয়ে কিন্তু এটা কাটাকাটি যায়। সাধারণ গুণনীয়কটা লব হর থেকে বর্জন করলে সেটাকে আমরা বলি লঘিষ্ঠ করা। তো ওখানে যেহেতু লঘিষ্ঠ করা বলা আছে, তার মানে এই দুটোর মধ্যে এটা কিন্তু আমাদের লাস্টে গিয়ে প্রয়োজন হবে, হ্যাঁ, ওয়ান ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নেই। এখন ওয়ান দিয়ে তো আমরা আসলে কাটাকাটি করি না, করলে ওটাই ঘুরে আসবে। তো যাই হোক, এখানেও আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথমত পি অফ এক্স যেটা ছিল অঙ্কে সেটা আগে তুলে আনতে হবে। এটা ছিল a x cube plus b x square plus c x plus d. Okay, এখন আমরা যেটা করব, এখানে দেখো এই উপরে যেহেতু বলা ছিল যে এক্স মাইনাস আর বহুপদীর একটা উৎপাদক, তাহলে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে আমরা বলবো পি অফ আর এর মানটা জিরো হবে, সেই আর এর জায়গায় একসময় আমাদের এইটা বসাতে হবে। তো এখন আমরা সরাসরি যেটা করব যে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য হতে, আচ্ছা এই হতে আমরা কি পাই, এখানে আমরা পি অফ আর বের করব। পি অফ আর যেটা আমরা উপরে আসলে বের করেছিলাম, এই এক্স এর জায়গায় আমরা আর বসাবো, a r cube plus b r square plus হচ্ছে সি আর প্লাস ডি। তো উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য আমরা শিখেছি যে যখন এই যে এক্স মাইনাস আরটাকে ওই বহুপদীর একটা উৎপাদক বলা হয়েছে, তাহলে পি অফ আর যদি আমরা বের করি তাহলে এটার ভ্যালু হবে জিরো। তো এখানে আমরা সমান সমান জিরো লিখে দিতে পারি। আচ্ছা, এখন আমরা যেটা করব, এই আর এর মানটা অঙ্কে দেওয়া হয়েছে পি বাই কিউ, তাহলে অতএব এই পি থাকলোই, আর আর এর বদলে আমরা লিখব পি বাই কিউ। বইয়ে কিন্তু অনেকগুলো লাইন ড্রপ দেওয়া হয়েছে, আমরা ডিটেলস একটু বুঝিয়ে দেবো। তো এখন আমরা এই আর এর জায়গাগুলো পি বাই কিউ বসাবো, তাহলে a into p by q তার উপরে কিউব, এই কিউবটা আমরা আলাদা আলাদা করেই দিয়ে দিই একবারে, প্লাস বি, এই আর এর জায়গায় আমরা বসাবো পি বাই কিউ তার উপর স্কোয়ার, তাহলে p square by q square plus এখানে সি ইন্টু আর এর জায়গায় বসাবো পি বাই কিউ প্লাস তার সাথে থাকলো ডি ইকুয়াল জিরো। এই একটা অবস্থা। আচ্ছা, এখন বই কিন্তু এই জায়গাগুলো আর করে দেয়নি, আমরা তোমাদের ডিটেলস একটু দেখিয়ে আসলে করে দিতে চাই, বা যেহেতু এখানে সমান চিহ্ন আছে এটা বা দিয়ে করতে হবে। তো এই পূর্ণ সংখ্যা দেখো লবে গুণ হয়, অর্থাৎ এটা হবে এ পি কিউব বাই নিচে হরটা হরেই থাকবে, অর্থাৎ কিউ কিউব, প্লাস এটা উপরে গুণ হবে, অর্থাৎ বি পি স্কোয়ার বাই হচ্ছে কিউ স্কোয়ার, প্লাস এটা হবে সিপি বাই কিউ, আর তার সাথে থাকলো এখানে ডি ইকুয়াল জিরো। তো ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা জানো যে হরগুলোর লসাগু করে করতে হয়। তো দেখো এই যে কিউ কিউব কিউ স্কোয়ার, এর নিচে একটা ওয়ান আছে, ওয়ানের কোনো ভ্যালু নেই লসাগুর সময়, সো আমরা এগুলো কাউন্ট করলেই হবে। তো বড় পাওয়ারটা কিন্তু সবসময় লসাগু হয়, এই যে কিউ কিউব এটা হবে লসাগু, এটা দিয়ে এটাকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে আমরা এটাই পাবো এ পি কিউব, প্লাস এইটা দিয়ে এটাকে ভাগ করলে একটা কিউ থাকবে, সেই কিউ দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে এটা হবে দেখো বি পি স্কোয়ার কিউ, একটু এবিসিডি সিরিয়ালে লিখলে ভালো হয়, প্লাস কিউ দিয়ে এটাকে ভাগ করলে কিউ স্কোয়ার হবে। সেই কিউ স্কোয়ার দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে হবে সিপি কিউ স্কোয়ার। আর এর নিচে যেহেতু ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে যাকেই ভাগ করো তাই হবে, অর্থাৎ এটা দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে হবে D Q cube equal 0। এখন দেখো এইটা কিন্তু ওই পাশে গিয়ে জিরো হয়ে যাবে, কারণ আমরা জানি যে এই নিচে থাকা মানে ভাগ, ওই পাশে গেলে গুণ হবে, তো জিরো বাই সামথিং জিরো হয়ে যায়। এবার আমরা এই লবে যেটা আছে এটা লিখবো A P cube plus B P square Q plus C P Q square plus D Q cube equal 0। তো এখন আমাদের যে কাজ, তো এই আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটাকে ধরো যে এক নং সমীকরণ হিসেবে আমরা রেখে দিলাম। ওকে, এখন আমরা দেখো এই যে ডি কিউ কিউবটাকে ওই পারে পাঠাবো, কেননা আমাদের এখানে প্রমাণ করতে বলেছে যে পিটা হচ্ছে ডি এর একটা গুণনীয়ক। তো এই যে এখানেও পি আছে, এখানেও পি আছে, এখানেও পি আছে, পিটাকে কিন্তু আমাদের কমন নিয়ে এই ফরম্যাটে আনতে হবে, অর্থাৎ দুইটা সংখ্যার গুণফল সমান একটা সংখ্যা হবে, তাহলে আমরা উৎপাদক বা গুণনীয়ক প্রমাণ করতে পারবো। তো এই এক হতে আমরা কি করব, এক হতে এই রাশি, এই পদটাকে আমরা ওই পারে মাইনাস করে পাঠাবো। তাহলে A P cube plus B P square Q plus হচ্ছে C P Q square equal minus D Q cube. Okay, এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে নাম দিলাম। আসলে নাম দেওয়ার কারণ হচ্ছে জিনিসটা বলতে সুবিধা হয় এটা, তাছাড়া কিছু না। এখন আমরা যে কাজটা করব এইখান থেকে দেখো, আচ্ছা নামটা আমরা একটু পরে দিই, এটা আমরা কমনটা আগে নিই, হ্যাঁ, বা বই আসলে একবারই করেছে। এই তিনটা থেকে আমরা পি কমন নেব, সেটা আমরা সামনেও লিখতে পারি পরেও লিখতে পারি। তো পিটা যদি কমন নেই তাহলে এখানে থাকবে এ পি স্কোয়ার, একটা করে পি কমবে, এখানে একটা পি কমে যাবে, তাহলে বি পি কিউ প্লাস এখানে পিটা কমন গেলে পিটা আউট হয়ে যাবে, তাহলে সি কিউ স্কোয়ার। বইয়ে কিন্তু এই পিটা এখানে লিখেছে, একই বিষয় যেহেতু গুণন সম্পর্ক। আর এই পাশে থাকলো মাইনাস ডি কিউ কিউব, এই জায়গাটা আমরা দুই নং সমীকরণ হিসেবে জিনিসটাকে নাম দিলাম। ওকে, এবার আবার দেখো হচ্ছে যে কিউ কমন নিতে হবে। তো আমরা যদি কিউ কমন নেই তাহলে এই যে এক থেকে লিখি, এক হতে ওই লাইনটা আমরা আরেকবার লিখব, A P cube plus B P square Q plus হচ্ছে C P Q square plus D Q cube equal 0। Q কেন কমন নেব? এখানে দেখো দুটো প্রমাণ আছে, একটা হচ্ছে পি ডি এর উৎপাদক আর একটা কিউ এ এর উৎপাদক। এই কারণে একবার পি কমন নিতে হচ্ছে আর একবার হচ্ছে কিউ কমন নিতে হচ্ছে। তো কিউ যখন আমরা কমন নেব এর সাথে কিন্তু কোনো কিউ নেই, এখন একে আমরা ওই পারে পাঠিয়ে দেবো।
তো সেক্ষেত্রে দেখো আমরা আরেকটা লাইন করি, এইটা আমরা লিখে ফেলি B P square Q plus CP Q square plus হচ্ছে ডি কিউ কিউব। আর এখন আমরা এই যে এই পদটা মাইনাস করে এই পাশে পাঠিয়ে দিলাম। ওকে, এখন এই তিনটার মধ্যে থেকে আমরা কিউটা কমন নেব। কিউ কমন নিলে এখানে থাকবে BP square, B P square plus এখানে একটা কিউ থাকবে অর্থাৎ সিপি কিউ প্লাস এইখান থেকে একটা কিউ কমে যাবে, তাহলে ডি কিউ স্কোয়ার সমান মাইনাস এপি কিউব। এইটাকে আমরা দেখো 3 নং সমীকরণ, আমরা রোমানে নাম দিয়েছি 1 2 3 1 2 3ও দিতে পারো, সমস্যা নেই। এটা হচ্ছে 3 নং সমীকরণ। তো এখন দেখো এইখানে যে ঘটনাটা হবে, হ্যাঁ, এই যে 2 আর 3 নং সমীকরণ থেকে আমাদের প্রমাণটা হয়ে যাবে। তো এইখানে আমরা যেটা বলবো যে এইখানে এই যে পদটা আছে, রাশিটা আছে, হ্যাঁ, তারপরে ধরো যে এইখানে যে রাশিটা আছে, তারপরে হচ্ছে যে পি ডি, তারপরে কিউ এ, এরা সবাই কিন্তু পূর্ণ সংখ্যা, যেটা আমাদের উপরের শর্তেই কিন্তু ছিল যে সহগগুলো পূর্ণ সংখ্যা। তো সেই লাইনটা একটু এখানে লিখতে হবে যে এপি স্কোয়ার প্লাস এই যে এটা BP Q plus C Q square, তারপর কমা দিয়ে এটা BP square plus CP Q plus D Q square. আচ্ছা, এরপরে এখানে যে আছে পি, তারপর কিউ, তারপর ডি, তারপর এ, প্রত্যেকেই কিন্তু পূর্ণ সংখ্যা, অর্থাৎ এরা ভগ্নাংশ না, প্রত্যেকেই পূর্ণ সংখ্যা। ওকে, এখন আমরা দেখো 2 নং সমীকরণে যদি একটু তাকাই যে দুইটা রাশির আমরা গুণফল দেখো, এই যে এটা গুণন এটা সমান এটা পেয়েছি। ওই যে প্রথমে আমরা যদি দেখেছিলাম যে দুইটা সংখ্যার গুণফল যখন একটা সংখ্যা হয় তখন এই সংখ্যা দুটোর প্রত্যেকটা কিন্তু এর একটা উৎপাদক বা গুণনীয়ক বলা যায়। তো এখান থেকে আমরা এখন যদি বলি 2 হতে পাওয়া যায়, কি পাওয়া যায় যে এই পি আর এই রাশিটার গুণফল হচ্ছে এটা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকেও যেমন এই রাশিটার একটা উৎপাদক বা গুণনীয়ক বলতে পারি, আবার পি কেও একটা উৎপাদক বা গুণনীয়ক বলতে পারি। কিন্তু আমাদের প্রমাণে যেহেতু পি আছে, আমরা পিটা নিয়ে কাজ করব। তো এক্ষেত্রে এইটা যেহেতু একটা পূর্ণ সংখ্যা, হ্যাঁ, তো এটা আমাদের শর্ত হয়ে গেছে। এখন আমরা বলবো যে পাওয়া যায়, কি পাওয়া যায় যে পি কমা ওই পাশে যে সংখ্যাটা ছিল মাইনাসটার প্রয়োজন নেই, ডি কিউ কিউব এর একটি উৎপাদক। কেন এটা হলো? যেহেতু এখানে দেখো পি আর এই রাশিটার গুণফল, এটা আমরা উপরে দেখেছিলাম দুইটা রাশির গুণফল যখন একটা সংখ্যা হয় তখনই এই সংখ্যা দুটার প্রত্যেকটাকে ওই সংখ্যাটার উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। তো এখান থেকে আমরা সেটাই পেলাম। তো এইটা আমরা একটু লিখলাম। আর 3 নং থেকে আমরা কি পাই? 3 হতে পাওয়া যায়, এখানে দেখো কিউ আর এই রাশিটার গুণফল এটা, তাহলে আমরা এখান থেকে বলতে পারি কিউ কে বলতে পারি এর একটা উৎপাদক। তাহলে কিউ কমা এপি কিউব এর একটি উৎপাদক। তো আমরা দেখো খুব কাছাকাছি চলে আসছি প্রমাণের। এখানে আমাদের যেটা প্রমাণ করতে বলেছিল সেটা হচ্ছে পি শুধুমাত্র ডি এর একটা উৎপাদক, অথচ আমরা এখানে পেলাম পি ডি কিউ কিউবের একটা উৎপাদক। এই যে কিউ কিউবটা আমাদের ভেজাল করছে। আবার এইখানে দেখো প্রমাণ করতে বলেছে আর একটা যে কিউ এ এর একটা উৎপাদক, কিন্তু আমরা পেলাম যে কিউ এ পি কিউবের একটা উৎপাদক, অর্থাৎ এখানে আমাদের পি কিউবটা ভেজাল করছে। তো এই জায়গার যে সমাধানটা সেটা আমরা যেখানে যেভাবে ক্লিয়ার করব সেটা হচ্ছে এরকম যে এখানে পি ও কিউ এর প্লাস মাইনাস ওয়ান ছাড়া কোনো সাধারণ উৎপাদক নেই। কেন নেই এটা আমরা একটু প্রশ্ন দেখাবো। সাধারণ উৎপাদক নেই, আমরা আগে কথাটা শেষ করে দিই। তাই তো এটা না থাকার কারণে আমরা কিন্তু সরাসরি বলে দেব যে পি হচ্ছে ডি এর, একবারই বলে দিই, এবং কিউ হচ্ছে এ এর একটি উৎপাদক। তো এখন আমরা এই যে প্লাস মাইনাস ওয়ান ছাড়া যে সাধারণ উৎপাদক নেই এইটা আমরা একটু ক্লিয়ার করব। তো এখন আমাদের যে বিষয়টা ক্লিয়ার করতে হবে যে এখানে আমরা যেটা পেলাম যে পিটা হচ্ছে ডি কিউ কিউবের একটা উৎপাদক, আবার কিউটা হচ্ছে এ পি কিউবের একটা উৎপাদক, কিন্তু আমাদের প্রমাণে চেয়েছে যে পিটা শুধুমাত্র ডি এর একটা উৎপাদক আর কিউটা শুধুমাত্র এ এর একটা উৎপাদক। তো এই জায়গায় আমরা এই যে কথাটা লিখলাম যে পি আর কিউ এর প্লাস মাইনাস ওয়ান ছাড়া কোনো সাধারণ উৎপাদক নেই, এই বিষয়টা কি দেখো, এই যে এখানে আমরা যে প্রথম দিকে একটা ভগ্নাংশ নিয়েছিলাম 5/8, তো এখানে কিন্তু এদের মধ্যে হ্যাঁ ওয়ান ছাড়া প্লাস মাইনাস হতে পারে সেটা সমস্যা না, মানে ওয়ান ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নেই। যখনই দুইটা ভগ্নাংশের মধ্যে কাটাকাটি থাকে, সেটা যে কোনো সংখ্যাই হোক, যেমন এটা, হ্যাঁ এদের মধ্যে যে দুই দিয়ে দেখো একটা কাটাকাটি আছে, তো যত দিয়ে কাটাকাটি আছে সেটাই হচ্ছে দুইটার সাধারণ উৎপাদক। যেমন দুইয়ের একটা উৎপাদক দেখো 2, আবার আটেরও কিন্তু একটা উৎপাদক 2, এই যে কমন বা সাধারণ উৎপাদক হচ্ছে 2। কিন্তু আমাদের এখানে প্রথমেই যেটা বলে দেওয়া হয়েছিল যে পি আর কিউ লঘিষ্ঠ আকারে প্রকাশিত, অর্থাৎ কাটাকাটি করে ফেলা হয়েছে, অর্থাৎ এই জাতীয় কোনো একটা ভগ্নাংশ যেখানে হচ্ছে যে যাদের ওয়ান ছাড়া আর কোনো প্লাস মাইনাস ওয়ান ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নেই, কেননা সাধারণ গুণনীয়ক থাকলে সেটা কিন্তু লঘিষ্ঠ হতো না, যেহেতু লঘিষ্ঠ করা বলা হয়েছে। তো এরকম যদি হয় কখনো যে ধরো 5 গুণন 2, আমি যদি এইভাবে 10 না লিখে ধরো হঠাৎ করে 13 লিখলাম, তো এটা কিন্তু দেখো এই যে এই সংখ্যা দুটো গুণ করে যেটা আসছে এটা মানে অরিজিনালি তো এটা আসেনি, তো সেক্ষেত্রে এইটাকে এই যে 5কে কখনোই 13-এর 13-র আমরা গুণনীয়ক বলতে পারবো না, আবার 2কেও 13-র গুণনীয়ক বলতে পারবো না। কেননা যে কোনো একটা সংখ্যার গুণনীয়ক হতে গেলে, যেমন দেখো 16-র গুণনীয়ক হচ্ছে কি কি আছে, 1টা আমরা বাদই দিই, 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16 নিজেও। আমরা এই 4টাকেই যদি বিবেচনা করি যে এটা 16-র একটা গুণনীয়ক, তো একটা সংখ্যার গুণনীয়ক হতে গেলে অবশ্যই সেই সংখ্যা দুটার হচ্ছে যে সাধারণ গুণনীয়ক, মানে 1 ছাড়া, 1-এর কোনো ভ্যালু নেই, 1 ছাড়া কোনো একটা সাধারণ গুণনীয়ক থাকতে হয়। যেমন দেখো 4-এর একটা গুণনীয়ক 4 নিজেই, আবার 16-র একটা গুণনীয়ক কিন্তু 4, এই যে দেখো এই 4 হচ্ছে সাধারণ গুণনীয়ক বা উৎপাদক। আবার এই 8কে আমরা যে 16-র একটা গুণনীয়ক বলছি, তাহলে 8-এর একটা গুণনীয়ক 8 নিজেই, আবার 16-র কিন্তু একটা গুণনীয়ক 8 আছে, তার মানে আমরা একটা সাধারণ উৎপাদক বা গুণনীয়ক পাচ্ছি 8। তো এইখানে সেই বিষয়টাই যে এই পি আর কিউ এর মধ্যে যেহেতু 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নেই, হ্যাঁ, তার মানে বোঝা যাবে যে এই কিউ কিউবটা এখানে থাকবে না, অর্থাৎ এই পিটা শুধুমাত্র ডি এরই একটা উৎপাদক হবে। এখানেও তাই কিউ আর পি এর মধ্যে এখানে যেহেতু আমরা বলেছি প্লাস মাইনাস 1 ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক নেই, তাহলে এক্ষেত্রে শুধুমাত্র এই কিউটা আমরা বলতে পারবো যে এ এর একটা উৎপাদক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।